প্রশ্নমালা অঙ্কগুলো আমরা বুঝিয়ে দেবো, তোমরা বাসায় নিজেরা প্র্যাকটিস করবে, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক। তো আমরা এইখানে যদি দেখি, প্রথম প্রশ্ন বলা হয়েছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা। সমহর মানে হচ্ছে কি, এই দুইটা যে ভগ্নাংশ দেওয়া আছে দুইটার হর, হর মানে নিচেরগুলো, হরগুলো একই রকম হতে হবে। তার মানে আমাদের যদি 2 আছে এখানে আর এখানে 3 আছে, সমহর করতে হলে আমরা কি করব, এক একটার হর দিয়ে, যেমন এখানে 1/2 আছে, 2 দিয়ে এটার উপরে নিচে গুণন করব, আর এখানে 3 আছে, 3 দিয়ে এটার উপরে নিচে গুণন করব, তাহলে আমাদের সমহর হয়ে যাবে। তার মানে আমাদের এই 1/2কে লিখতে পারি 1/2 সমান সমান 1 গুণন এই 3 দিয়ে গুণন করব, 3 2 গুণন 3, তার মানে 1/2 সমান হচ্ছে 3, 3 উপরে আর নিচে হচ্ছে 6। আবার এটাকে 1/3কে আমরা কীভাবে করতে পারি, 1/3 সমান সমান এটাকে 2 দিয়ে উপরে নিচে গুণন করব, 1 গুণন 2 আর 3 গুণন 2, তার মানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে 6। তো এইভাবে তোমরা সবগুলো সমহর বিশিষ্ট অঙ্কে নিয়ে আসতে পারো। আবার এইখানে যেসব বড় আছে, দুইয়ের অধিক আছে, যেমন এইখানে একটা আছে, উমো নাম্বারটা দেখি, এইখানে আমাদের সমহর করতে হলে কী করতে হবে, আগে যেটা করলাম একটাকে হর দিয়ে অন্যটার উপর লব এবং হরকে গুণন করলাম, কিন্তু একাধিক যখন থাকবে তখন তো আর সেটা করা সম্ভব হবে না। তখন আমরা সমহর করতে হলে কী করব, হর যেগুলো আছে সবগুলোর লসাগু নির্ণয় করবো, মানে লঘিষ্ঠ একটা গুণিত বার করবো যেটার গুণিতক 7, 14, 21, 22, তার মানে 7, 14, 21, 22-এর গসাগু নির্ণয় করব। তো আমরা 7 14 7 14 21 42, সরি 22 না 42, এটা গসাগু যদি করি আমাদের এইখান থেকে 2 দিয়ে দিলে 7 7 21-এর মধ্যে যায় না, 21-এর মধ্যে যায় না, 42কে 2 দিয়ে করলে আমাদের হবে কত, 21। তো এটাকে আমরা 7 দিয়ে করতে পারি, 7, এটা 1 হবে, এটা 1 হবে, আর এখানে হচ্ছে 21কে 3, এখানে 3, এখানে আবার 3 দিয়ে করতে পারি 1 1 1 1, তার মানে আমাদের লসাগু হবে 2 গুণন 7 গুণন 3, 3 7 21, 21 দুগুণে 42, 42 হচ্ছে লসাগু এবং সবগুলোর হর এখন 42 হবে। তো সেটা করতে হলে কী করব, 42কে এখানে 7 অলরেডি আছে, এটাকে যদি 42 বানাতে চাই তাহলে এটাকে এমন একটা সংখ্যা দ্বারা গুণন করতে হবে যেটা 42 হবে। তার মানে 42কে যদি আমরা 42 ভাগ 7 দেই তাহলে 6 7 42। আবার এখানে 14 আছে, সে 42কে গুণন করতে হবে, বানাতে হবে, তার মানে 42 ভাগ 14 সমান সমান হচ্ছে 3 14 42। আবার 21 দিয়ে করলে 42 ভাগ 21 সমান সমান হচ্ছে 2, আর 42 দিয়ে ভাগ করলে তো 1 হয়ে যাবে। তো আমরা প্রথমটাকে গুণন করব 7 দিয়ে, এখানেও 7 হবে, এখানেও 7 হবে, 7 দিয়ে গুণন করব। আর এখানে 14 দ্বিতীয়টায় গুণন করব 3 দিয়ে, নিচেও 3 দিয়ে গুণন করব, উপরে 3 দিয়ে গুণন করব, তৃতীয়টায় গুণন করব 2 দিয়ে, উপরে 2 দিয়ে গুণন করব, আর নিচেও 2 দিয়ে গুণন করব। 42-এ কিছু করার দরকার নেই, কারণ 1 দিয়ে গুণন করলে এটাই আসবে। তো এই করলেই আমাদের দেখা যাবে সবগুলোর নিচে 42 হচ্ছে হর, এটা সমহরে পরিণত হবে। এখন 2 নম্বর দেখি, নিচের ভগ্নাংশগুলোকে 40 হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। ঠিক একই রকমভাবে যেভাবে আমরা করলাম, এখানেও 40 হর বানাইতে হলে কী করতে হবে, 40কে 4 দিয়ে ভাগ করব, তার 10, কারণ 10 দিয়ে তখন আমরা 1কে 10 দিয়ে গুণন করে দেবো, 4কেও 10 দিয়ে গুণন করে দেবো, 40 হয়ে যাবে। আবার 2কে এই 5 আছে নিচে, এটাকে যদি 40 বানাইতে চাই, 40কে 5 দিয়ে ভাগ করলে আমাদের কত আসে 8, তাহলে 8 দিয়ে এখানে 8 দিয়ে গুণন করবো, এখানেও 8 দিয়ে গুণন করবো। আর এখানে 8 আছে, 40কে 8 দিয়ে ভাগ করলে 5, এখানে 5 দিয়ে গুণন করবো, এখানে 5 দিয়ে গুণন করবো। এভাবে আমরা সবগুলোকে 40 হর বিশিষ্ট করে ফেলতে পারবো। 3 নম্বর বলা হয়েছে সমলব বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা। সমলব, মানে লবটা আমাদের সমান হতে হবে। এই ক্ষেত্রে কী করবো, আমাদের এই উপরের যে সংখ্যাগুলো আছে যদি দুইটা থাকে তাহলে এই লব দিয়ে এখানে গুণন করব, এখানে গুণন করব, আবার এই লব দিয়ে এখানে গুণন করব, এখানেও গুণন করব। গুণন করলে আমাদের উপরের লব একই হয়ে যাবে। আর এখানে যদি একাধিক যদি থাকে, আমাদের সমহরের ক্ষেত্রে কী করলাম, আমরা লসাগু তৈরি করলাম হরগুলোর, আর যদি সমলব করতে হয় লসাগু তৈরি করব লবগুলোর, মানে 2 3 1-এর লসাগু কত হবে, 2 3 1, তিনোটাই যেহেতু মৌলিক সংখ্যা আমরা সরাসরি বলে দিতে পারি 2 গুণন 3 গুণন 1 মানে 6। তো এখানে আমি যদি 6 বানাইতে চাই, লব যদি 6 বানাইতে চাই তাহলে কী করতে হবে, এই লসাগুকে 2 দিয়ে ভাগ করতে হবে 3, পরে আমরা এখানে 3 দিয়ে গুণন করব, নিচেও 3 দিয়ে গুণন করব। এখানে 3 আছে, আমাকে বানাইতে হবে 6, তো 6কে আমি 3 দিয়ে ভাগ করলে 2 পাবো, এখানে 2 দিয়ে গুণন করব, এখানে 2 দিয়ে গুণন করব, আর এখানে 6 আছে, এটা গুণন করার দরকার নাই। তাহলে সবগুলো এইখানে 1 আছে, 1 6 রে 1 দিয়ে ভাগ করলে 6, তো এখানেও 6, এখানেও 6, তাহলে এখানে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 একে 6, তাহলে সবগুলোর লব 6 হয়ে যাবে। ঠিক একই রকমভাবে এখানেও আমরা করতে পারি। এখানে 3 5 3 দেওয়া আছে লব, তার মানে এটা মৌলিক সংখ্যায় আছে, সুতরাং আমাদের এটা গুণন করে দিলেই হবে। গুণন করে যে রেজাল্টটা আসবে বা ফলাফলটা আসবে সেটাকে 3 দিয়ে ভাগ করে যে রেজাল্ট আসবে ওটাতে এখানে গুণন করবো, এখানে গুণন করবো, 5 দিয়ে ভাগ করে এখানে গুণন করবো, এখানে গুণন করবো, এভাবে আমরা সমলব বিশিষ্ট তৈরি করতে পারি।
4 নাম্বার আছে নিচের ভগ্নাংশগুলোকে 12 লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা। এখানে 6 দিয়ে ভাগ হবে না, এখানে যেটা করতে হবে 12কে আমরা 1 দিয়ে ভাগ করব, ভাগ করলে 12ই গুণন 12, এখানে উপরে নিচে তারপর গুণন করে দেবো। তারপর 12কে 4 দ্বারা ভাগ করবো, কারণ লব সমলব যেহেতু, 12কে 4 দ্বারা ভাগ করবো, যেটা হবে সেটাই আমরা উপর নিচে গুণন করে দেবো। 12কে 2 দ্বারা ভাগ করব, যেটা হবে সেটা উপর নিচে গুণন করে দেবো। 12কে 3 দ্বারা ভাগ করব, যেটা ফলাফল হবে সেটা উপর নিচে গুণন করে দেবো। 6 দ্বারা ভাগ করবো, যেটা ফলাফল হবে সেটাকে উপর নিচে গুণন করে দেবো। এখানে হচ্ছে লঘিষ্ঠ সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা। লঘিষ্ঠ সমহর মানে হচ্ছে এই দুইটার আমার কি করতে হবে, লসাগু তৈরি করতে হবে। লঘিষ্ঠ এমন একটা সংখ্যা বের করতে হবে যেটা 4 এবং 8 দ্বারা বিভাজ্য। তার মানে 4 এবং 8-এর লসাগু কত, 4, আর 8-এর লসাগু করতে হলে 2 2 4, এখানে 2 1 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তার মানে এখানে একটা, এখানে 8 হবে, 8কে আমরা 4 দ্বারা ভাগ করব 2, এখানে 2 দিয়ে গুণন করবো, এখানে 2 দিয়ে গুণন করবো। যেহেতু এটা 8ই আছে, এটার কিছু করার দরকার নাই, তাহলে আমাদের সমহর লঘিষ্ঠ সমহর বিশিষ্ট হয়ে যাবে। এটার ক্ষেত্রেও একই রকম, তিনটার লসাগু তৈরি করব, যে লসাগু পাবো তাকে 3 দ্বারা ভাগ করব, করে উপরে নিচে গুণন করে দিব। আবার লসাগুকে 12 দ্বারা ভাগ করব, 12 ভাগ করে উপরে নিচে গুণন করে দেবো। 18 দ্বারা ভাগ করব, উপর নিচে গুণন করে দেবো। এভাবে আমরা সমহর বিশিষ্ট লঘিষ্ঠ সমহর বিশিষ্ট অঙ্কে পরিণত করতে পারি। এর বাকি অংশ দেখব পরের ভিডিওতে। Thank you very much.